প্রতিবারের মতো এবারও ভিডিওতে আমি রাজীব এবং আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel Bampar Krishi T V। এই এপ্রিল মে মাসে কোন ফসল লাগালে আপনারা বেশি ফলন পাবেন, এই গরমের মধ্যেও প্রচুর ফলন উৎপাদন হবে এবং অনেক টাকা আপনারা ইনকাম করে নিতে পারবেন। আজকের এই ভিডিওতে এমন কিছু সবজি ফসলের কথা বলবো যেগুলি চাষ করে আপনারা প্রচুর টাকাও ইনকাম করে নিতে পারবেন। আপনাকে কেউ আগে এই ধরনের বিষয়ে জানায়নি, তাই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এমন কয়েকটি সবজি ফসলের কথা আপনাদের জানাবো এবং ওই ফসল এই পরিস্থিতিতেও যেভাবে আপনারা রোগবালাই দমন করবেন এবং প্রচুর ফলন আপনারা তুলে নিতে পারবেন সেই বিষয়গুলি নিয়েই থাকছে আজকের বিস্তারিত আলোচনা। তো বর্তমান সময়ে আমাদের দেশের একশো পার্সেন্ট কৃষকের মধ্যেই দেখা যায় তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ কৃষক ভাই ঠিকঠাক মতো লাভের মুখ দেখতে পারেন, আর বাকি যে পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ কৃষক শুধু খরচের টাকাটুকুই তুলতে তাদের হিমশিম খেয়ে যেতে হয়। এমন অনেক কৃষকই আবার রয়েছেন যারা খরচের টাকাটুকু ঠিকঠাক মতো তুলতে পারেন না, ঘাটতি থেকে যায় তাদের। আজকের এই ভিডিওতে দেখানো সবজি ফসল চাষ করলে হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা অনেক বেশি ফলনও তুলতে পারবেন এবং অনেক বাজার মূল্য ভালো পাবেন এবং অনেক টাকা আপনারা ইনকাম করেও নিতে পারবেন। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে দর্শক বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি এখনও এই আমার Bampar Krishi T V চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বটনটি অন করে দেবেন, যাতে আমার এই চ্যানেলের মাধ্যমে নিত্য নতুন আপনারা কৃষি সংক্রান্ত বিষয়ে জানতে পারেন এবং ফসলের রোগ বালাই সংক্রান্ত বিষয়ে এবং বিভিন্ন ধরনের বীজের বিষয়ে আপনারা জানতে পারবেন। আর যে সমস্ত সবজি ফসলের বিষয়ে আপনাদের জানাবো ওই সমস্ত ফসলের জন্য জমি তৈরিটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনার জমিতে আগে যে সমস্ত ফসল চাষ করেছেন সেই সমস্ত ফসলের শিকড়, নাড়া, মুড়া কিন্তু জমিতে ঠেকে যায়। ঠিকঠাক মতো যদি চাষ না হয় তাহলে জমির কিন্তু ফসলের ব্যাঘাত ঘটায় এবং আপনার চারার কিন্তু ঠিকঠাক মতো বৃদ্ধি হতে দেবে না। আর যদি আপনারা জমিটা ঠিকঠাক মতো চাষ করে তৈরি করে নিতে পারেন তাহলে আপনার যে জমিতে থাকা এই নাড়া মুড়া আবর্জনা মাটির নিচে চলে যাবে এবং পরবর্তীতে এগুলি আপনার জৈব সারে পরিণত হবে। আর জমিতে জৈব সার যদি না দিয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই কিন্তু জৈব সার দিতে হবে। বেশি ফলন পাওয়ার জন্য আপনাকে জৈব সারটা দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জৈব সারের পাশাপাশি আপনাকে কিন্তু রাসায়নিক সারই দিতে হতে দিতে হবে। যেমন রাসায়নিক সার হিসেবে আপনাকে ডিএবি, ইউরিয়া, পটাশ এবং এর পাশাপাশি মাটির নিচের পোকামাকড় থেকে বাঁচার জন্য আপনাকে হাইড্রোক্লোরাইড গোত্রের কীটনাশক হোক বা কার্বোফুরান গোত্রের যে দানাদার কীটনাশক রয়েছে সেটাই হোক, পরিমাণ মতো আপনাকে কিন্তু এই সারের সঙ্গে জমিতে দিতে হবে। এর কারণ জমিতে লাগানো চারা বা বীজ থেকে গজানো চারা ঠিকঠাক মতো অনেক সময় বাড়বাড়ন্ত হয় না।
এই জন্যই অনেক সময় বাড়বাড়ন্তটা অনেক সময় কম। তাহলে চলুন দর্শক বন্ধুরা, জেনে নেওয়া যাক এই এপ্রিল মে মাসের মধ্যে লাগানো সবথেকে উৎপাদন ও উপার্জনশীল যে ফসলটা আপনাকে লাগানো লাগাতে হবে, তাহলে সেটা জেনে নেওয়া যাক। যে ফসলটার কথা আমি বলবো, আপনারা এই ফসলটা যদি লাগান তাহলে আপনাকে কিন্তু অবশ্যই এপ্রিল মাসের মধ্যম পর্যায়ে আপনাকে জমি চাষটা শুরু করতে লাগাতে হবে আপনাকে এপ্রিল মাসের শেষের দিকে বা মে মাসের প্রথম সপ্তাহের মধ্যেই, যেটা হচ্ছে আদা চাষ। আদা চাষের জন্য আপনাকে অবশ্যই উর্বর ও উঁচু জমির দরকার, যেখানে আপনাকে বৃষ্টির জল বা পানি সেখানে না জমে। এরপর দ্বিতীয় যে ফসলের কথা আপনাদের জানাবো, যেটা হচ্ছে হাঁড়ি পেঁয়াজের চাষ। এই এপ্রিল মাসে বা মে মাসের মধ্যে আপনারা পেঁয়াজের চাষ শুরু করতে পারেন। এই সময় যদি পেঁয়াজের বীজ বুনতে পারেন তাহলে আপনারা ভিডিওতে যেরকম আপনারা পেঁয়াজের গাছ দেখতে পাচ্ছেন ঠিক সেই রকম অবস্থায় এই রকম ছোট ছোট অবস্থায় তুলে পাতাসহ যদি বাজারে আটি সহ আটি বেঁধে বিক্রি করতে পারেন তাহলেও কিন্তু আপনারা প্রচুর একটা টাকা ইনকাম করে নিতে পারবেন। পরের যে ফসলের কথা বলবো যেটা হচ্ছে কফি চাষ। আপনারা এই সময় ফুলকপির চাষও করতে পারেন বা বাঁধাকপির চাষও আপনারা করতে পারেন, কিন্তু এই সময় কপিতে সেচ ও স্প্রের দিকটা ভীষণভাবে আপনাকে খেয়াল রাখতে হবে। এই সময় কপিতে লেদা পোকার যে একটু উপদ্রব খুব বেশি পরিমাণে লক্ষ্য করা যায়। সঠিক সময় সঠিক পরিচর্যার মাধ্যমে যদি এটা না ছাড়াতে পারেন তাহলে কিন্তু আপনাকে খুব একটা লোকসানের মধ্যে পড়তে হবে। আর যদি সঠিক পরিচর্যা আপনারা করতে পারেন তাহলে কিন্তু ভালো একটা উপার্জনও করে নিতে পারবেন। এবং ফুলকপির যে বীজগুলো আপনারা এই সময় লাগাতে পারেন, যেটা হচ্ছে সিনজেন্টার মৌসুম কুইন রয়েছে এবং সানগ্রো কোম্পানির যেটা ডন্ট রয়েছে, আপনারা এই জাতগুলো লাগাতে পারেন। এরপরের যে ফসলের কথা বলবো সেটা হচ্ছে ঢেঁড়স চাষ। আপনারা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাস পর্যন্ত আপনারা ঢেঁড়স লাগাতে পারেন। ঢেঁড়স এমন একটি সবজি যা সারা বছর চাষ করা যায় এবং সারা বছরও বিক্রি করা যায়। একটা কথা খেয়াল রাখবেন, ঢেঁড়সের বাজার মূল্য কিন্তু সব সময় কুড়ি টাকার উপরেই থাকে, সব সময় কুড়ি টাকার উপরে থাকে এবং নিচে কখনো খুব কম সময়েই দেখা যায়। আর আপনারা যদি একটু ভালো দামে বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আপনারা এই ঢেঁড়স থেকে প্রচুর টাকা আপনারা ইনকাম করে নিতে পারবেন। এই সময় আপনারা অবশ্যই লাউয়ের চাষটাও শুরু করতে পারেন, কারণ লাউ এমন একটি সবজি যা সবারই খেতে ভালো লাগে। এই লাউ চাষটা আপনারা যদি এখন শুরু করতে পারেন তাহলে আপনারা লাউয়ের শাকও বিক্রি করতে পারবেন এবং লাউ বিক্রি করতে পারবেন, তাহলে আপনারা প্রচুর একটা উপার্জন করে নিতে পারবেন। এর পরের কথা বলবো যেটা হচ্ছে মূলোর চাষ। এই সময় আপনারা মূলোর চাষটাও শুরু করতে পারেন। আর মূলোর চাষটা করার জন্য অবশ্যই একটু উঁচু করে বেড সিস্টেম তৈরি করে আপনারা মূলোর চাষটা করবেন, যাতে আপনাদের বেডের নিচেই আপনারা বৃষ্টির জলটা থেকে যায়, বেডের উপরে যেন উঠতে না পারে। আর মূলোর বীজ হিসেবে আপনারা লাগাতে পারেন সানগো কোম্পানির আর থার্টি থ্রি এবং কলস কোম্পানি রয়েছে যেমন সেঞ্চুরি জিরো ফাইভ। এই মূলোর চাষ আপনারা যদি করতে পারেন তাহলে আপনারা প্রচুর টাকা ইনকাম করে নিতে পারেন। এবং এছাড়াও রয়েছে ইউনিসেম কোম্পানি ইউএসএম অমুক। এই সময় অর্থাৎ এই এপ্রিল মে মাসের মধ্যে আপনারা কুমড়োর চাষ করতে পারেন। কুমড়োর চাষ আপনারা মিষ্টি কুমড়োর চাষ করতে পারেন এবং চাল কুমড়োর চাষও আপনারা করতে পারেন।
এই সময় চাল কুমড়ো যদি চাষ করেন না, বর্ষার সিজনে পাবেন এবং প্রচুর টাকা আপনার ইনকাম করে নিতে পারেন। সেই সময় কুমড়োর কিন্তু ভালো বাজার দর থাকে। এছাড়া আপনারা যদি মনে করেন আপনারা অবশ্যই হলুদের চাষ করতে পারেন এই সময়। আপনারা যদি হলুদের চাষ করেন তাহলেও কিন্তু খুব প্রচুর পরিমাণে খুব ভালো একটা টাকা উপার্জন করে নিতে পারবেন। হলুদের চাষ যদিও একটু বেশি সময় লাগে, তারপরেও কিন্তু হলুদ চাষে খুব একটা ভালো প্রফিটও রয়েছে। তো দর্শক বন্ধু, আপনাদের অনেক কিছু
দেখানো ও জানানো হলো। আপনারা অবশ্যই যদি এই ফসল সবজিগুলি চাষ করতে পারেন তাহলে আপনারা অবশ্যই লাভবান হবেন। তো দর্শক বন্ধু, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে আপনাদের তা অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন।